কিছুক্ষণ আগে তুফান সিনেমা দেখে আসলাম। আমি ঈদের দ্বিতীয় দিন প্রথমবার তুফান সিনেমা দেখি, দেখে আমি কিছু বুঝতে পারি না যে আপনাদের সামনে কি এসে বলবো, কারণ এক কথা বলতে গেলে সিনেমাটা অসাধারণ লেগেছে আমার কাছে। সেই জন্য আজকে আমি বিকালে আবার যাই, গিয়ে সিনেমাটা দেখে আসি। এখন আমি আপনাদেরকে সবকিছু ডিটেলসে বলবো যে তুফান সিনেমার কোন কোন পার্ট, মেইন পার্ট গুলো আমার কাছে ভালো লেগেছে এবং কোন কোন পার্ট গুলো সব থেকে অস্থির ছিল এবং দারুণ ছিল, যে পার্ট গুলোর জন্য তুফান সিনেমা মানুষ অনেক উপচে পড়ছে, অনেক অনেক ভিড় হচ্ছে এবং তুফান সিনেমা সবাই দেখতে যাচ্ছে। তুফান সিনেমা ছাড়া অন্য পাঁচটা সিনেমা মুক্তি হয়েছে, ওইসব সিনেমার কোনো নাম গন্ধ নাই, কিন্তু তুফান সিনেমায় সবাই দেখা যাচ্ছে এবং তুফান সিনেমা টিকিটও পাওয়া যাচ্ছে না। কাল তো মধুমিতা হল তো ভাঙচুর হলো তুফান সিনেমার জন্য, এই জন্য সবাই এবং তুফান সিনেমা দেখতে যাচ্ছে। তুফান সিনেমা আমার কাছে কিরকম লাগলো, প্রথম কথা বলতে গেলে এক কথা অসাধারণ লেগেছে। কারণ এই পর্যন্ত বাংলা সিনেমা আমি যতগুলো দেখেছি এবং আগে অনেক গ্যাংস্টার সিনেমা হয়েছে এবং কিছুদিন আগে মোশাররফ করিমের একটা হোবা নামে একটা সিনেমা আসছিল, যেটা কলকাতার ডাইরেক্টর অথবা প্রোডাকশন হাউসে করা হয়েছে, সেটা আমার কাছে একটু মোটামুটি ভালো লাগলো, এত ভালো লাগেনি। তুফান সিনেমাটার মাঝে ভরপুর অ্যাকশন, ভরপুর রোমান্টিক, ভরপুর অ্যাকশন, ভরপুর কিছু ডায়লগ আছে যে প্রত্যেকটা ডায়লগ ম্যাচ করছিল, প্রত্যেকটা ডায়লগ একবার ফুলে উঠছিল, প্রত্যেকটা ডায়লগ মনে করেন মনে রাখার মতন। যে প্রথম যখন শাকিব খানের এন্ট্রি হয়, প্রথম শুরুতে শাকিব খানের এন্ট্রি হয়, অনেক এন্ট্রিটা দুর্দান্ত এবং ফাটাফাটি ভাবে হয়। এরপর তার লাইফের জার্নি শুরু হয়, ছোট থেকে দেখানো হয় সে কিভাবে বড় হয়, সে কিভাবে একজন নর্মাল মানুষ থেকে একজন গ্যাংস্টার হয়ে ওঠে, এভাবে একটা গল্প এবং নর্মালি পরিবার নিয়ে দেখার মতো একটা গল্প, অনেক সুন্দর একটা গল্প ছিল। সেটা আপনাদেরকে না বলি, সে টুইস্টটা নষ্ট করে লাভ নেই। এখন কথা হচ্ছে, যখন চঞ্চল চৌধুরী এন্ট্রি হয় সবাই অবাক হয়ে যায়, এইরকম ভাবে তাকে এন্ট্রি করানো হয় যেটা দেখে সবাই অবাক হয়ে যায়, মনে করছে যে অনেক সাসপেন্স অনেক কিছু নিয়ে এন্ট্রিটা হবে, কিন্তু না, হঠাৎ করে এন্ট্রি হয়ে যায় এবং অনেক দুর্দান্ত ভাবে এন্ট্রি হয়ে যেটা দেখে সবাই অবাক হয়েছিল। আপনারাও অবাক হবেন, সিনেমাটা হলে গিয়ে দেখেন, তারপর বুঝতে পারবেন। এবং শাকিব খানের অভিনয় এখানে কিরকম ছিল, এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল। বাকি যে প্রিয়তমা এবং রাজকুমার যে সিনেমায় দুটোটা থেকে বেটার অভিনয় করেছে এই তুফান সিনেমায়, আর সামনে আরো বেটার করবে আমি বুঝতে পারছি। এবং চঞ্চল চৌধুরী এই পর্যন্ত যতটুকু আমি সিনেমা দেখেছি, চঞ্চল চৌধুরী প্রত্যেকটা থেকে এটা আমার বেস্ট অভিনয় করেছে এবং প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা মানে ডায়লগ, প্রত্যেকটা ডায়লগ একবার মনে রাখার মতো, প্রত্যেকটা ডায়লগ এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বিজিএম এর সাথে মিলিয়ে যাচ্ছিল যে সময় ডায়লগ দিচ্ছিল, মানে বলতে গেলে এক কথা অসাধারণ। আমি আজ পর্যন্ত এত ভালো অ্যাক্টিং, তো দুই বড় অভিনেতাকে নিয়ে এত ভালো অ্যাক্টিং আজ পর্যন্ত কোনো বাংলা সিনেমা দেখিনি, তুফান সিনেমা দেখেছি। এই কারণে, এই একটা কারণে তুফান সিনেমা টিকিট এখন সোনার হরিণের মতো হয়ে যাচ্ছে। আপনারা সবাই হলে যান, হলে গিয়ে তুফান সিনেমাটা দেখেন। আমার কাছে তো অনেক দারুণ লেগেছে এবং প্রত্যেকটা সিন ফাটাফাটি লেগেছে আর ভরপুর অ্যাকশন পাবে। অনেকে কেজিএফ এর বাপ বলছে, আসলে কথাটা বলতে গেলে কিছুটা কেজিএফ এর মতোই, কিন্তু কেজিএফ এর সাথে একটু গল্প নাই, কিন্তু কেজিএফ এর থেকে বেশি অ্যাকশন ছিল। অনেক জিনিসপত্র কেজিএফ এর মতোই ছিল, কিন্তু সেটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে গল্প কিরকম, গল্প একবার অন্যরকম ছিল।
কোনো একটু গল্প আপনি এনিমেল কেজিএফ জাওয়ানের মধ্যে একটু মিলাতে পারবেন না। কিন্তু শাহরুখ খানের একটা সিনেমার একটু মিল আছে, হ্যাঁ, একটা সিন একটু মিল আছে, আপনাকে মনে হবে যে এগুলো আগে অনেক সিনেমাতে হয়েছে, শাহরুখ খানের সিনেমা না, এর আগে অনেক সিনেমাতে হয়েছে, এটা ব্যাপার না। কিন্তু প্রত্যেকটা জিনিস একবার রিয়েলিস্টিক করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস ছোট থেকে ছোট জিনিসের দিকে ফোকাস করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিস আপনার কাছে ভালো লাগবে, একটু খুঁত বার করতে পারবেন না তুফান সিনেমা। তুফান সিনেমার বিজিএম, তুফান সিনেমার কালার গ্রেডিং, তুফান সিনেমার অ্যাকশন, তুফান সিনেমার যেসব জিনিসপত্র ব্যবহার করেছে প্রত্যেকটা দুর্দান্ত ছিল। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কিরকম লেগেছে আপনারা হলে যান, হলে গিয়ে তুফান সিনেমা দেখে আসেন, তারপর আমাকে জানাবেন যে তুফান সিনেমা আপনাদের কাছে কিরকম লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।